হ্যালো বন্ধুরা, এটা শক্ত একটা বুড়ো চাল কুমড়ো, এটা কিন্তু মোটেই কচি নয়। এই চাল কুমড়োটা আমি আজকে এমনভাবে রান্না করব, মনেই হবে না যে এই চাল কুমড়োটা শক্ত আর খেতে ভালো লাগবে না। কিন্তু এইভাবে আমি রান্না করছি। ভালো করে ছাড়িয়ে নিয়ে ঝিরিঝিরি করে যতটা পারা যায় একদম কুচিয়ে নিতে হবে, একদম পাতলা পাতলা করে এইভাবে কেটে নিতে হবে, যেরকম বাঁধাকপি আমরা কেটে থাকি। সব চাল কুমড়োটা আমি ওইভাবেই কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে আমি লবণ দিয়ে প্রথমে জলে দিয়ে ধোবো না, ভালো করে আমি চটকিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আমি দেখছি এখন চাল কুমড়োটা অনেকটা জল বেরিয়েছে। এবার আমি ঝুড়িতে ঢেলে ভালো করে এটা আমি ধুয়ে নেব। এভাবে ধুয়ে নিলে পরে চাল কুমড়োর ভেতরে যে টক জলটা থাকে সেটা বেরিয়ে যায় আর খেতে ভালো লাগে। এবার সর্ষের তেলে আমি প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। বড়ি ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়নে দিয়ে চাল কুমড়ো দিয়ে দেবো। চাল কুমড়োটা সব আস্তে আস্তে দিয়ে দেব। এবার আমি লবণ, হলুদ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ভাজা জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে সেন্টটা বেশ ভালো আসবে, খেতেও টেস্ট লাগবে। বড়িটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এখন আমি এই তেলের মধ্যে তেজপাতা দিলাম, ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে একটু ভেজে নেব। একটা শুকনো লঙ্কাও দিয়ে দেবো আমি। ভালো করে ভেজে নিচ্ছি ডালের সঙ্গে। এই ভেজে রাখা ডালটা তেল সমেত আমি চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চাল কুমড়োটার মধ্যে দিয়ে আবার আমি ঢেকে ঢেকে রান্না করব, যতক্ষণ ডালটা ভালো করে গলে না যায় আর চাল কুমড়োটাও গলে না যায়। এরকম করে রান্না করতে করতে যখন চাল কুমড়োটা পুরো সফট হয়ে গলে যাবে, ডালটাও গলে যাবে, আমি তখন একটু চিনি দিয়ে দেবো, টেস্টটা ভালো লাগবে। তোমরা চাইলে নাও দিতে পারো। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। খেতে দারুণ লাগবে, গরম গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগবে খেতে। এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটা।